বাংলা ভাষাকে ক্লাসিক্যাল ভাষার স্বীকৃতি দেওয়ায় কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জানিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে খোলা চিঠি দিয়ে তিনি চ্যালেঞ্জ জানিয়েছেন বাংলা ভাষার জন্য তার অবদান সম্পর্কে। সুকান্ত মজুমদারের প্রশ্ন, 2005 থেকে 2013 সালের মধ্যে যখন মমতা কোনো কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য ছিলেন বা তার দলের মন্ত্রীরা সক্রিয় অংশ নিয়েছিলেন, তখন তিনি বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দেওয়ার জন্য কি কি পদক্ষেপ নিয়েছিলেন? এর পাশাপাশি তিনি উত্তর দিনাজপুরের ইসলামপুরের 2018 সালের ঘটনায় দুই ছাত্র রাজেশ সরকার ও তাপস বর্মনের কথা উল্লেখ করে বলেন, তারা বাংলা শিক্ষকের দাবি করেছিলেন। সুকান্তর মতে, বাংলার প্রতি গভীর শ্রদ্ধা থাকলে মুখ্যমন্ত্রী এই দুই ছাত্রকে ভাষা শহীদের মর্যাদা দেওয়ার কথা বিবেচনা করবেন। বাংলা ভাষার মর্যাদা এবং তার ভবিষ্যৎ নিয়ে দুই রাজনৈতিক দলের মধ্যে এই বিতর্ক নতুন মাত্রা যোগ করেছে। Bureau report, Bangla Digital TV.
নমস্কার। আপনারা সকলে জানেন যে গতকাল মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভা বাংলা ভাষাকে ক্লাসিক্যাল ভাষা, অর্থাৎ বাংলা যাকে ধ্রুপদী ভাষা বলে, সেই ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে। এই জন্য মাননীয় প্রধানমন্ত্রী এবং তার সব মন্ত্রিসভার সকল সদস্যকে আমরা অত্যন্ত সাধুবাদ জানাই। এবং ভারতীয় জনতা পার্টি, বাঙালির প্রত্যেকটি মানুষ, বাংলা সমাজের প্রত্যেকটি মানুষ গোটা পৃথিবী জুড়ে এই ঘটনাকে উদযাপন করছে এবং দুর্গাপুজোর আগে, মায়ের বন্দনা শুরু হওয়ার আগে এই ধরনের একটি উপহার বাঙালির জন্য, আপামর জনসাধারণের জন্য পশ্চিমবঙ্গের অত্যন্ত পুজোর খুশির এবং পুজোর উপহার হিসেবে আমরা গণ্য করছি। যথারীতি আমাদের মুখ্যমন্ত্রী এই ঘটনার ক্রেডিট নেওয়ার চেষ্টা করছেন এবং তিনি বলছেন উনি নাকি করেছেন। তাহলে কয়েকটি সত্য আপনাদের সামনে আমি রাখতে চাই এবং তার উত্তর তৃণমূল কংগ্রেস এবং মুখ্যমন্ত্রীর তরফ থেকে আমরা আশা করি। 2004 সালে প্রথম এই ধ্রুপদী ভাষা দেয়া শুরু হয় কেন্দ্র সরকার। 2004 সাল নিশ্চয়ই মনে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়েরও নিশ্চয়ই মনে আছে, সেই সময় ইউপিএ সরকার ছিল। তো স্বাভাবিকভাবে সেই ইউপিএ সরকার, যার সদস্য 2004 থেকে 2014 মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ছিলেন এবং 11 সালে তিনি মুখ্যমন্ত্রী হয়ে চলে আসেন, সে 2004 সালে তামিলকে প্রথম ক্লাসিক্যাল ভাষা হিসাবে কেন্দ্রীয় সরকার, অর্থাৎ ইউপিএ সরকার, যে সরকারের সদস্য মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ছিলেন, তামিলকে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ বা ধ্রুপদী ভাষার মর্যাদা দেওয়া হয়। আমাদের প্রশ্ন, 4 সালে মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার জন্য সরকারে থেকে কি দাবি জানিয়েছিলেন? জানিয়ে থাকলে তার লেটার কোথায়? তার চিঠি কিছু দিয়েছিলেন মন্ত্রী হিসেবে, কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে? 2005 সালে সংস্কৃত, 2008 সালে তেলুগু এবং কন্নড় ভাষা কেন্দ্রীয় সরকারের দ্বারা নোটিফিকেশন বের করে তাকে ক্লাসিক্যাল ভাষার, এই ভাষাগুলোকে ক্লাসিক্যাল ভাষার মর্যাদা দেওয়া হয়। যে সময়গুলো বলছি ভালো করে লক্ষ্য করবেন। 2008 সালে, 2005 সালে সংস্কৃত, তখন কেন্দ্র সরকারের সদস্য, ইউপিএ সরকারের মন্ত্রী, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, রেলমন্ত্রী সম্ভবত তখন তিনি, আমি যদি খুব ভুল না করে থাকি। 2013 সালে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়ে গেছেন, কিন্তু কেন্দ্রীয় মন্ত্রিসভায় তার প্রতিনিধিত্ব আছে, ইউপিএতে উনি আছেন। 2013 সালে মালায়ালামকে শাস্ত্রীয় ভাষাকে হিসেবে, অর্থাৎ ধ্রুপদী ভাষার তকমা দেওয়া হয় বা ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজের তকমা দেওয়া হয়। মমতা বন্দ্যোপাধ্যায় তখন কিন্তু 2 বছর মুখ্যমন্ত্রী হয়ে গেছে। আমরা প্রশ্ন করতে চাই, 2013 সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বাংলা ভাষাকে মালায়ালাম হওয়ার পর বাংলা ভাষাকে ক্লাসিক্যাল ভাষা বা ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতির জন্য কোনো চিঠি দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রীকে? থাকলে পরে সেটা বের করতে বলবেন, দেখাতে বলবেন বাংলার মানুষকে।